আজকের ভিডিওতে আমরা socialism সম্পর্কে জানব যে socialism আসলে কি। তো সেটা জানার আগে যে লেখাগুলো আছে আমি আগে পরে বলছি সেগুলো কি, কিন্তু আমি তোমাদের একটা গল্প বলি। ভাবুন একটা বড় গ্রামে 100 পরিবার থাকে। গ্রামের এক কোণে অনেক জমি, কারখানা আর নদীর সব মাছ এক দুজনের হাতে, বাকি সবাই শুধু কাজ করে, কিন্তু মালিকানা নেই। তাই কষ্ট করলেও ধনী গরিবের ফারাক, মানে মানুষ কষ্ট করছে কিন্তু সেখানে ধনী আর গরিবের ফারাকটা বিশাল পরিমাণে। এখন কিছু মানুষ বলল, এভাবে তো হবে না, আমাদের সবার জন্য কিছু নিয়ম দরকার যাতে সবাই সমান সুযোগ পায়। এখান থেকেই সোশ্যালিজমের ধারণার জন্ম হয়। এর মানে কি? সমাজের বড় সম্পদ যেমন জমি, কারখানা সবার মঙ্গলের জন্য ব্যবহার হবে, কেউ একাই সবকিছুর মালিক হয়ে বসে থাকবে না। আরেকটা ব্যাপার, socialism চাই ইকুয়ালিটি, মানে হচ্ছে সমতা আর ন্যায় বিচার, জাস্টিস। কেউ খুব বেশি পাবে, কেউ খুব কম পাবে, এটা যেন না হয়। তবে এটা দুইভাবে হয়, একটা হচ্ছে এভলিউশনারি, মানে যেটা হচ্ছে ধীরে ধীরে আইন করে হয়, আর একটা হচ্ছে রেভলিউশনারি, যেটা হচ্ছে হঠাৎ বড় কোনো পরিবর্তন, মানে আন্দোলন করে বড় কোনো পরিবর্তনের মাধ্যমে এটা হয়। আর একটা ফর্ম আছে ডেমোক্রেটিক socialism, যেখানে গণতন্ত্র থাকবে আর সমাজের জন্য সুরক্ষার ব্যবস্থা থাকবে। যেমন উদাহরণ হিসাবে বলা যেতে পারে, আজকের দিনে যেমন সরকার সবাইকে বিনামূল্যে স্কুলে পড়াশোনা করাচ্ছে, সরকারি হাসপাতালে চিকিৎসা দিচ্ছে, এগুলো আসলে সোশ্যালিজমের ছোঁয়া। তাহলে এখানে আমরা কি বুঝতে পারলাম যে সোশ্যালিজমটা কি, যে সমাজে পার্টিকুলার কয়েকজনের ডেভেলপমেন্ট নয়, প্রত্যেকের সমানের ডেভেলপমেন্ট হবে, প্রত্যেকেরই ধনী গরিবের ফারাকটা যাতে কম করা যায়, এটাই তো socialism, তাই না? তো এখানে দেখো কি বলছে, Socialism is an economic and political theory. তাহলে socialism কি? একটা ইকোনমিক এবং political theory. It advocates community ownership of the means of production. Socialism aims to reduce inequality and ensure social justice. There are two main types. কি কি? একটা হচ্ছে দু ধরনের এটা আছে, একটা হচ্ছে ইভলিউশনারি আর একটা হচ্ছে রেভলিউশনারি socialism. হ্যাঁ, তাহলে কি দু ধরনের আমরা জানলাম, একটা হচ্ছে এভলিউশনারি আর একটা হচ্ছে revolutionary socialism. Evolutionary socialism works through democratic methods and reforms, and revolutionary socialism seeks change through revolution and class struggle. Democratic socialism combines democracy with socialist goals. It ensures freedom, equality and social security for all. তাহলে এটা কি বলছে, সবাইকে প্রোভাইড করবে সোশ্যাল সিকিউরিটি যেসব আছে সেগুলো প্রোভাইড করবে। কে করবে? সোশ্যালিজমের মাধ্যমে সবার ডেভেলপমেন্ট হবে, সমাজে যারা যারা থাকবে। এবার জানবো কোথা থেকে এলো, মানে অরিজিন, এবং কারা বললো। দেখো, প্রথমে গল্পের আকারে বলি, তারপরে বলছি। অনেক আগে যখন ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন হলো, তখন মেশিন এলো, বড় কারখানা তৈরি হলো, ধনী লোকেরা সব ফ্যাক্টরি নিজের নামে করে নিল। শ্রমিকরা দিনে 14 ঘন্টা কাজ করত, কিন্তু মজুরি খুব অল্প, না ভালো খাবার না স্বাস্থ্য। বাচ্চারা পর্যাপ্ত কারখানায়, মানে বাচ্চারা পর্যন্ত কারখানায় কাজ করত। এই অবস্থা দেখে কিছু চিন্তাবিদ বলল, না, মানুষ তো মেশিন না, সবার জন্য ন্যায্য নিয়ম দরকার। তখন কার্ল মার্কস আর ফ্রেডরিখ এঙ্গেলস নামের দুজন বড় চিন্তাবিদ বই লিখলেন, বললেন সমাজের ধনসম্পদ ভাগাভাগি করে দিতে হবে। আরেক দল ছিল যারা বলল বিপ্লব লাগবে না, ধীরে ধীরে আইন করে ঠিক করা যাবে। এরা হলো কি হচ্ছে ফেবিয়ান্স। তাদের কথাই পরে ইভলিউশনারি সোশ্যালিজমের পথে চলে। তাহলে socialism কি চাই? চাই যেন কারোর হাতে সব ক্ষমতা না থাকে, যেমন জমি, ফ্যাক্টরি, বরং সমাজের মঙ্গলের জন্য ব্যবহার করা হয় এগুলো। যেমন আজকের দিনে সরকার যখন ন্যূনতম মজুরি ঠিক করে দেয় বা শ্রমিকদের ছুটি দেওয়ার আইন করে, তখন বুঝবেন এটা কি হিসাবে সোশ্যালিজমের আইডিয়া, মানে সোশ্যালিজমের আইডিয়াকে মানে ফলো করে করা হচ্ছে, তাই তো? এখানে কি লেখা আছে? Origin, response to industrial revolution and capitalist exploitation. Key thinker Karl Marx, Friedrich Engels এবং and the Fabians. Socialism criticize private control and essential resources. It propose planning and fair distribution of wealth. Method include legislation, union, cooperatives and nationalization. Success depends on public support, institution and resources base. Different school disagree on pace and degree of change. Example, every form of welfare state to revolutionary experiments. হ্যাঁ, এরপরেরটা কি আছে? এরপরেরটা আমরা জানবো ইভলিউশনারি এবং রিভলিউশনারি socialism সম্পর্কে। তো প্রথমে গল্পের আকারে বলি, তারপরে সেটা কিভাবে কাজ করে সেটা এবার জানবো। Socialism এর দুটো বড় রাস্তা আছে। প্রথম রাস্তা হলো ইভলিউশনারি socialism. এখানে কি বলছে? এটা খুব শান্ত রাস্তায় হাঁটার মতো, ধীরে ধীরে পরিবর্তন আনা হয়। তাহলে এভলিউশনারি socialism হচ্ছে ধীরে ধীরে পরিবর্তন আনা হয়, আর রেভলিউশনারি socialism মানে বিপ্লব করে, আমাদের তুরন্ত চাই কাজ, অত আমরা ওয়েট করতে পারবো না। হ্যাঁ, তো ইভলিউশনারি socialism এটা খুব শান্ত রাস্তায় হাঁটার মতো, ধীরে ধীরে পরিবর্তন আনা হয়, নতুন আইন করা, স্কুল হাসপাতাল বাড়ানো, গরিবদের জন্য সুরক্ষা তৈরি করা। ভোটে জয় পেয়ে সরকার নতুন নীতি আনে, যেমন অনেক দেশে ফ্রি এডুকেশন এবং হেলথ কেয়ার, এগুলো এভলিউশনারি সোশ্যালিজমের কাজ। দ্বিতীয়ত রিভলিউশনারি socialism, এটা ঝড়ের মতো, হঠাৎ করে বড় বিপ্লব হয়, ক্ষমতাধরদের ফেলে দিয়ে নতুন সিস্টেম বানানো হয়, কিন্তু এই রাস্তায় ঝুঁকি বেশি, কখনো যুদ্ধ, কখনো রাজনৈতিক অস্থিরতা আসে। ডেমোক্রেটিক socialism কি হলো? মাঝামাঝি গণতন্ত্র থাকবে, ভোট মানুষ দেবে, সাথে সবাই পাবে free health, education, social security. কিন্তু মনে রাখবেন যে শুধু স্লোগান দিয়ে কাজ হয় না, দরকার সঠিক পরিকল্পনা, জনসমর্থন আর শক্তিশালী প্রতিষ্ঠান। যেমন ধরুন সরকার গরিব ছাত্রদের জন্য বিনা সুদের যে শিক্ষার ঋণ দিচ্ছে, এটাও একটা এভলিউশনারি সোশ্যালিজমের মধ্যে পড়ে, তাই না? হ্যাঁ, তারপরে আমরা জানবো কি জানবো আজকের দিনে ডেমোক্রেটিক socialism কেমন, আর তাছাড়া কিভাবে কাজ করে, অরিজিন, এটার ইংলিশ টেক্সটটা পড়ি। রেভলিউশনারি socialism, হ্যাঁ, গ্রাজুয়াল চেঞ্জ থ্রু কি বলছে, through laws, policy and elections. হ্যাঁ, রেভলিউশনারি socialism র্যাপিড, কি বলছে এখানে, Revolutionary socialism rapid change through uprising and overthrow. R democratic socialism combines socialist aims with civil liberties. তো বাদবাকি যা আছে সেগুলো তোমরা একটু পড়ে নেবে। তারপরে কি বলছে যে এবার আমরা জানবো হচ্ছে ডেমোক্রেটিক কিভাবে কাজ করে সেটা আমরা জানলাম। এবার জানবো হচ্ছে আজকের দিনে ডেমোক্রেটিক socialism কেমন। আজকের দুনিয়ায় একেবারে পিওর socialism প্রায় নেই, বেশিরভাগ দেশ মিশ্র অর্থনীতি চালাচ্ছে। মানে কি, কিছু খাত মানে সরকারের হাতে, মানে কিছু জিনিস সরকারের হাতে, যেমন রেল, মেট্রো, ডাক্তারি সেবা, আর কিছু জিনিস প্রাইভেটের হাতে, যেমন কিছু নিয়মের মধ্যে। এটাই ডেমোক্রেটিক socialism. এখানে মানুষ ভোট দেয়, দল পাল্টায় এবং সরকার দায়িত্ব নেয়। কেউ না খেয়ে থাকবে না, সবাই বেসিক শিক্ষা, চিকিৎসা পাবে। তবে ঝুঁকি আছে, যদি প্রশাসন দুর্বল হয় বা দুর্নীতি বাড়ে, তাহলে সুবিধা সঠিক মানুষের কাছে পৌঁছবে না। তাই দরকার ভালো শাসন, গুড গভর্নেন্স আর সবার আস্থা। সাফল্যের চাবিকাঠি হচ্ছে ইকুয়ালিটি, এফিসিয়েন্সি আর একটা হচ্ছে ভারসাম্য। এবার হচ্ছে আমরা এর ইংলিশ টেক্সটটা কি বলছে সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে বলছে democratic socialism emphasize democracy, partial social ownership, হ্যাঁ, পার্শিয়াল সোশ্যালাইজেশন। সোশ্যালাইজেশন কি? Sector public, other private under regulation. Focus on universal education, health care and social security. Protect freedom of speech, religion and political pluralism. Avoids one party dictatorship, values opposition and rule of law. কি বলছে?
হ্যাঁ, requires progressive taxation, good governance and public trust. কি বলছে? Public trust. Balance needed between equality, efficiency and individual incentives. এবার আমরা জানবো হচ্ছে যে একটা টাইপস জানলাম, যেটা হচ্ছে ডেমোক্রেটিক Socialism কেমন হয়, তাই না? এরপরে আমরা আরও নতুন যেটা জানবো হচ্ছে যেমন হচ্ছে ফ্যাবিয়ান Socialism সম্পর্কে এখন জানবো। ফ্যাবিয়ান Socialism কি বলছে, আগে গল্পের আকারে বলি, তারপরে টেক্সটটা দেখছি। ভাবুন আপনি ইংল্যান্ডে আছেন 1880-এর দশকে। সমাজে তখন গরিব আর ধনীর ফারাক আকাশ পাতাল, মানে কেউ বড় লোক তো আম্বানির মতো বড় লোক, কেউ গরিব লোক তো আমার মতো গরিব লোক, ঠিক আছে? ভীষণ মানে আকাশ পাতাল তফাৎ। কারখানায় মালিকরা সব ক্ষমতার মালিক, মানে কারখানার যে মালিকরা তারা সব ক্ষমতার মালিক। তখন একদল চিন্তাবিদ বলল, বিপ্লব নয়, ধীরে ধীরে বদল আনতে হবে। ওরা বলল, আইনের মাধ্যমে পরিবর্তন, এডুকেশন দিয়ে মানুষকে সচেতন করা, ট্রেড ইউনিয়ন শক্তিশালী করা, এভাবেই ন্যায্য সমাজ গড়া যাবে। ফেবিয়ান আসলে অপেক্ষার খেলোয়াড় ছিল। যেমন ফেবিয়ান নামের এক রোমান জেনারেল যুদ্ধ করেছিলেন ধীরে ধীরে, ওর থেকে নাম এসেছে ফ্যাবিয়ান। তাহলে কি একজন রোমান ফ্যাবিয়ান, সে যুদ্ধ করেছিলেন কি ধীরে ধীরে, ওর থেকে নাম এসেছে কি ফ্যাবিয়ান। আজকের দিনে আপনি যখন দেখেন সরকার ধাপে ধাপে নীতি বদলায়, যেমন শ্রমিকের জন্য ন্যূনতম মজুরি, তখন বুঝবেন এই ধারণা ফেবিয়ান Socialism থেকেই এসছে। তো এখানে কি বলছে, Fabian socialism started in England in 1884। কত খ্রিস্টাব্দে হয়েছে ইংল্যান্ডে? 1884-এ ফেবিয়ান Socialism হয়েছে। কোথায় হয়েছে? ইংল্যান্ডে হয়েছে। It was the first doctrine of democratic socialism. Favored gradual reform, not sudden revolution. মানে বলছে আস্তে আস্তে, গ্রাজুয়াল রিফর্ম মানে কি, যেটা হচ্ছে ধীরে ধীরে চেঞ্জ হবে, আর রেভলিউশন মানে কি হঠাৎ বিপ্লব করে চেঞ্জ করে দেওয়া যায়। Favored gradual reforms, not sudden revolution, এটা তো বললাম। এবার স্প্রেড সোশ্যালিস্ট আইডিয়াস এবং middle class, not just worker. Promoted state and cooperative ownership of কি ইন্ডাস্ট্রিজ। অ্যাডভোকেট সোশ্যাল, কি বলছে এখানে, advocate social consensus through education, supported growth of trade union and legislative power. Leaders কে কে আছে? George Bernard Shaw, Sidney Webb আর একটা ওয়েব, তিনজন আছে ফেবিয়ান সোশ্যালিজমের থিং। এবার পরেরটা কি বলছে, এবার আমরা জানবো হচ্ছে কি জানবো, রিভিশনালিজম। রিভিশনালিজম কি? এখানে বলছে যে বার্নস্টাইন বলেন, কি বলছেন? মার্কস যা বলেছিল সব সত্যি হয়নি। তাহলে কে বলছে যে মার্কস যা বলেছিল? হ্যাঁ, বার্নস্টাইন বলছে মার্কস যা বলেছিল সব সত্যি হয়নি। তাহলে মার্কস কি বলেছিল? যে গরিবরা আরো গরিব হয়নি, বরং তাদের অবস্থা একটু ভালো হয়েছে, মধ্যবিত্ত কমেনি, বেড়েছে, ছোট ব্যবসাও বেঁচে আছে। তাহলে বড় বিপ্লবের দরকার আছে? বার্নস্টাইন বললেন না, দরকার শান্তিপূর্ণ পরিবর্তন। তাই সে বলল socialism হলো একটা চলমান আন্দোলন, কোনো শেষ গন্তব্য না। বাস্তবে যখন আপনি দেখেন সরকার ধাপে ধাপে ওয়েলফেয়ার পলিসি আনে, সবাইকে ইকুয়াল ভোটিং রাইটস দেয়, বুঝবেন এই ধারা রিভিশনালিজমের কাছাকাছি। এখানে কি বলছে? রিভিশনালিজম এমার্জড ইন জার্মানি। কোথায় হয়েছে? জার্মানিতে হয়েছে। লেড বাই এডওয়ার্ড বার্নস্টাইন। কার দেওয়ার দ্বারা হয়েছে? এডওয়ার্ড বার্নস্টাইনের দ্বারা হয়েছে। Opposed Marx idea of inevitable revolution, মানে রেভলিউশন। এখানে কি বলছে? মার্কসের আইডিয়াকে এই এডওয়ার্ড বার্নস্টাইন মানে হচ্ছে পছন্দ না, তার এগেনস্ট আর কি। অবজার্ভ করেছেন working class improve not middle class expanded, middle class expanded, small industries survive. Propose socialism as a movement, not an ultimate goal. হ্যাঁ, prefer democracy and reform over class struggle, believe in gradual progress through liberal democracy. এরপরে আমরা কি সম্পর্কে জানবো? সিন্ডিকালিজম সম্পর্কে আমরা জানবো, সিন্ডিকালিজম সম্পর্কে জানবো। এখানে কি বলা হয়েছে? ভাবুন একদল শ্রমিক বলছে আমরা কাজ করি, কারখানা চালাই, তাহলে মালিক হবে কেন অন্য কেউ? আমরা কাজ করি, আমরা কারখানা চালাই, তাহলে মালিক কেন হবে অন্য কেউ? এর থেকে এই থিওরিটার ভাবনা মানে জন্ম হয়। ওরা বলতো রাষ্ট্র নয়, শ্রমিক সংগঠনই শিল্পের মালিক হবে। আর অস্ত্র কি? জেনারেল কি স্ট্রাইক। সবাই কাজ বন্ধ করবে যতক্ষণ না শ্রমিকদের হাতে ক্ষমতা আসে। আজকের দিনে বড় শ্রমিক ধর্মঘট বা স্ট্রাইক হলে এর পেছনে এই ভাবনারই ইতিহাস রয়েছে। এখানে বলছে যে syndicalism originate in France as a labour movement. তাহলে এটা কিভাবে হয়েছে? ফ্রান্সে হয়েছে কিসের হিসাবে? লেবার মুভমেন্টের আকারে এটা হয়েছে। Believed union should control industry, not the state. Advocate abolition of political state. General strike was key weapon of revolution. Emphasize producer control over economy. Wanted socialization without state interference. Spread widely in France between 1899 and 1937.
এরপরে আমরা জানবো কি গিল্ড socialism. গিল্ড socialism সম্পর্কে জানবো। গিল্ড socialism মানে এক ধরনের পুরনো আর নতুন মিশ্রণ। ভাবুন, পুরনো যুগে গিল্ড ছিল কারিগরের দল, যেখানে সবাই মিলে কাজ করতো, শিখতো আর নিয়ম বানাতো। গিল্ড সোশ্যালিস্ট বলতো শ্রমিকরা শুধু মজুরির জন্য কাজ করবে না, তারা শিল্পের সিদ্ধান্ত নেবে। তবে ওরা রাষ্ট্রের সম্পূর্ণ নিয়ন্ত্রণও চায় না, চাইতো সহযোগিতামূলক মডেল। আজকের দিনে কোঅপারেটিভ বা ওয়ার্কার্স কাউন্সিল সিস্টেমের এর ছোঁয়া রয়েছে। এখানে বলছে guild socialism developed in England 1916 and 1926, combined socialism with কি বলছে ancient guild tradition, oppose both communism and state control socialism, wanted worker representation and industrial control, advocate abolition of wage system, sought balance between worker and consumer. Inspired by French syndicalism but accept pluralism. এবার আমরা জানবো মার্কেট socialism সম্পর্কে। মার্কেট socialism কি? ভাবুন আপনি এক দেশে আছেন যেখানে সরকার বলে বড় বড় শিল্প আমাদের হাতে থাকবে, কিন্তু বাজারের স্বাধীনতাও থাকবে। মানে সরকার রেল, জ্বালানি, বড় ব্যাংক নিয়ন্ত্রণ করবে, কিন্তু ছোট দোকান, রেস্তোরাঁ, কাপড়ের ব্যবসা আপনি করতে পারেন। দাম ঠিক করবে কে? দোকানদার ও ক্রেতা। তবে সরকারের কিছু নিয়ম থাকবে যেন কেউ অতিরিক্ত দাম না নেয়। এই সিস্টেমই এফিসিয়েন্সি রাখে, কারণ বাজারে প্রতিযোগিতা আছে। আবার ইনইকুয়ালিটি কমায়, কারণ বড় সম্পদ রাষ্ট্রের হাতে। আজকের উদাহরণ চীন। সরকার বড় সেক্টর নিয়ন্ত্রণ করে, কিন্তু বাজারের প্রতিযোগিতা আছে। এভাবেই মার্কেট socialism ক্যাপিটালিজমের সমস্যা ও পুরোপুরি সোশ্যালিজমের সমস্যা কমে এবং দুটো এড়াতে চাই, তাই না? এবার market socialism, mix socialism with market economy. State owns key industries but market decide price. Aims to combine efficiency of market with social justice. Private property allowed in small scale. Consumer have choice, competition exists in limits. Practice in countries like Yugoslavia and modern China. এখানে কি বলছে? Tries to avoid and socialism. এবার আমরা জানবো হচ্ছে ক্রিটিসিজম অফ এভলিউশনারি সোশ্যালিজমের যে ক্রিটিসিজম হয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। কি কি ক্রিটিসাইজ করা হয়েছে। ধরুন এক সরকার বলে আমরা ধীরে ধীরে পরিবর্তন আনবো। তারা আইন করে ন্যূনতম মজুরি বাড়ালো, বিনামূল্যে শিক্ষা দিল, ভালো ব্যাপার। কিন্তু কারখানার মালিক এখনো শক্তিশালী, মুনাফার বড় অংশ এখনো তাদের হাতে। অর্থাৎ শ্রমিকের জীবনের কিছুটা উন্নতি হলেও কাঠামোগত পরিবর্তন হলো না।
এই ধীর পদ্ধতি নির্ভর করে শক্তিশালীদের দেওয়ার ওপর। তাই অনেকে বলে এটা বাস্তব socialism না, এটা ধনী শ্রেণীর জন্য নিরাপদ, ধনী শ্রেণী তাদের জন্য নিরাপদ সংস্করণ। মার্ক্সবাদীরা এটাকে মজা করে ডাকতো বুর্জুয়াসি socialism, মানে অভিজাতদের socialism. এখানে সম্পর্কে জানবো। এখানে কি বলছে, ভাবুন ভারত স্বাধীন হলো, তখন বড় প্রশ্ন ছিল আমরা কি পুরো পুঁজিবাদী হব না পুরো সমাজতান্ত্রিক? সরকার বলল দুটো মডেল মিশিয়ে একটা পথ নেব। তখন বড় শিল্পে যেমন রেলওয়ে, বিদ্যুৎ, ব্যাংক রাষ্ট্রের হাতে, কিন্তু ছোট ছোট দোকান, কৃষি, ট্রেড ব্যক্তির হাতে। আজও দেখুন, আপনি যখন ট্রেনে চড়েন বা সরকারি ব্যাংকে যান, এটা পাবলিক সেক্টর, আর যখন বাজার থেকে ফল কেনেন সেটা প্রাইভেট সেক্টর। এই মিশ্র মডেলকেই বলে হচ্ছে mixed economy. Mixed economy combines capitalism and socialism. Both public and private sector coexist. State control key industries for public welfare. Private sector handle consumer goods and service. Planning ensure balanced economic growth. India adopted mixed economy after 1947. Public sector, railway, power, banking. Private sector, agriculture, trade, small industries. এরপরে আমরা জানবো ডেমোক্রেটিক socialism টুডে। বর্তমানে ডেমোক্রেটিক socialism কেমন? ভাবুন এক সমাজ যেখানে সবাই সমান সুযোগ পাবে, কিন্তু ভোটের অধিকারও থাকবে, মত প্রকাশের স্বাধীনতাও থাকবে। এটাই ডেমোক্রেটিক socialism. এখানে সরকার শুধু খাওয়ার ব্যবস্থা করবে না, শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন, সংস্কৃতি সব দিকে নজর দেবে। এমনকি বলবে তোমার স্বাধীনতাও জরুরি। আজকের সুইডেন, নরওয়ে, ডেনমার্ক এই মডেল মানে। ভারতের সংবিধানে লিখেছে আমরা একটি সমাজতান্ত্রিক গণতান্ত্রিক প্রজাতন্ত্র লেখা আছে। Democratic socialism combines democracy with socialism, emphasize freedom, equality and social justice together, reject dictatorship, even proletariat dictatorship, uses election, parliament and reforms for change, seeks to satisfy both material and moral needs, support welfare state and social security. এবার আমরা জানবো socialist feature in Indian constitution. আমাদের কনস্টিটিউশনে কি কি সোশ্যালিস্ট ফিচার রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। ভাবুন সংবিধান লিখছে ভারত, তখন সিদ্ধান্ত হলো আমরা কাগজে কলমে সমাজতান্ত্রিক হব। এই প্রস্তাবনাকে মানে এই প্রিয়ম্বেলে লিখব ইন্ডিয়া is socialist. আরও বলল কখনো মানুষ খুব ধনী আর কেউ খুব গরিব থাকবে না। এক তাই দিল ডাইরেক্টিভ প্রিন্সিপাল, কাজের অধিকার, শিক্ষার অধিকার, শ্রমিকদের জন্য ন্যায্য মজুরি। এমনকি বলল জমিদারি ব্যবস্থা থাকবে না, কিছুই থাকবে না। এখানে এগুলোই প্রমাণ করে ভারতের শাসন ব্যবস্থায় socialism এর ছাপ আছে। কি কি সেটা দেখব। The preamble declares India is socialist.
হ্যাঁ, Directive Principle ensure social and economic justice. Article 38, Article 38 কি বলেছে? State to minimize inequality. তাহলে কি Article 38, state to minimize inequality. Article 39, distribution of material resources. Article 39 কি বলছে? Distribution of material resources. Article 41, right to work, education and assistance. Article 41, right to work, education and assistance. Article 43, living wage for worker, abolition for untouchability and zamindari system, reservation for weaker section. যেটা হচ্ছে, এটা হচ্ছে আজকের খুবই ইম্পর্টেন্ট জিনিস, আর্টিকেলগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। এখানে Article 38, state to minimize inequality, Article 39, distribution of material resources, Article 41, right to work, education, assistance, Article 43, living wage for workers, abolition of untouchability and zamindari system, reservation for weaker sector. এগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। এবার লাস্টে আমরা দেখব কি জানলাম আজকে, why socialism still matters, কিভাবে socialism ম্যাটার্স। আজও দেখুন একদিকে যারা বড় লোক আছে, গরিবরাও অনেকে খেতে পায় না, তাহলে শুধু বাজারের স্বাধীনতা কি যথেষ্ট নয়? তাই দরকার social security, education for all, health care for everyone, তাই তো? এটাই সোশ্যালিজমের মূল কথা, সবাইকে সুযোগ দাও, কাউকে পিছিয়ে ফেলো না। আজকের দিনে পিওর socialism নেই, কিন্তু মিক্সড মডেল আছে, যেমন ভারত বা ইউরোপে। তাই socialism মরে যায়নি, বরং সময় অনুযায়ী নিজেকে বদলে নিয়েছে।